তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। আজকে 1 জানুয়ারি, তো চলে আসলাম ক্যাম্পে। ক্যাম্পে মানে ফ্যামিলি ডেকেছিল, এর জন্য আমরা চলে আসলাম।
साल रखना मेरे नहीं, दिल में कोई मलाल।
আজকে ছিল ক্যাম্পের খাওয়ার দাওয়া, এর জন্য দেখতে পাচ্ছ তোমাদের দাদার হাতে টিকিট। তো আজকে খাওয়ার জন্য দেখতে পাচ্ছ অনেক অনেক কিছু স্টল বসেছে।
2024 हो जीवन का खुशहाल सबके।
স্টল বসেছে মানে ফুচকা, তারপরে পিৎজা, ধোসা, ইডলি, মানে নানান রকমের জিনিস বসেছে। এটা তোমাদের কিনে নিয়ে খেতে হবে। দেখতে পাচ্ছ প্রথমেই ছেলের জন্য চিপস কিনে নিল, দেখতেই পাচ্ছ। আর এদিকটা দেখো সবাই খাওয়া দাওয়া করছে। আয়ুষ, আয়ুষী আর সমৃদ্ধ তিনজন লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে। প্রথমে এদেরকেই কিনে দেওয়া হলো। পরে দই বড়া কিনেছে তোমাদের দাদাভাই। দেখো পুরো ধনিয়া পাতা দিয়ে ভরে রেখে দিয়েছে। একদম টেস্ট হয়নি, আমি তো খাইনি, মানে ফেলে দিতে হলো লাস্টে। আর এই ক্যাম্পের খাবার বেশি একটা টেস্টি হয় না। আর এই দিকটায় দেখো সবাই খাচ্ছে, দেখো কত সুন্দর লাগছে। সবাই কিন্তু সবার ফ্যামিলি এখানে আছে, সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া করছে, যার যেটা ইচ্ছা হচ্ছে সে সেটা নিয়ে নিয়ে খাচ্ছে। তো যাই বলো বন্ধুরা, মানে এর আগের বছর খাবার দাবার খুব টেস্টি ছিল, এবার অতটা খাবার দাবার টেস্টি নেই। তবুও সবার মানে একটা আনন্দ, বাচ্চা কাচ্চা যায় সবাই মিলেমিশে খায়, এটাই আনন্দ। অনেক রকমের গেম আছে, ইচ্ছা করলে তোমাদের মানে টাকা দিয়ে গেমও খেলতে পারবে। তো আমরা দেখতে পাচ্ছ যেখানে প্রোগ্রাম হচ্ছে সেখানটায় চলে যাচ্ছি। তো ক্যাম্পের থেকে সোজা চলে আসলাম মেলাতে, কারণ আজকে তো জানোই বন্ধুরা 1 জানুয়ারি, এর জন্য মেলা বসেছে। এটা কিন্তু একটা এয়ারপোর্ট, এই এয়ারপোর্ট মাঠে আজকে পিকনিক হচ্ছে, প্রচুর লোক পিকনিক করতে এসছে। আর মেলাও বসেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দর মেলা বসেছে। আর বিহারে কিন্তু রাত্রে কোনো মেলা হয় না, দিনের বেলায় দুপুর 10টা থেকে শুরু হয়ে যায় মেলা। তো দেখতে পাচ্ছি এখানে পুরো দুপুরবেলায় মেলা হচ্ছে। তো সারাদিন তো বাচ্চা কাচ্চা ঘরের মধ্যেই থাকে, একটু ঘুরতে নিয়ে বেরোলে বাচ্চা কাচ্চাও খুব মানে আনন্দ পায় এর জন্য। আর এই দিকটা দেখো জিলাপিগুলো এত সুন্দর করে ভাজছে, খেতে তো খুব ইচ্ছা করে, কিন্তু এইখানটায় এত পরিমাণে ধুলো উঠছে তোমাদের বলে বোঝাতে পারবো না, প্রচণ্ড ধুলো উঠছে। আর এদিকটা দেখো পাপড়ি চাট, আমি যাচ্ছি দেখছি কেমন কি মেলা বসেছে, এর জন্য বেশ ভালোই, কিন্তু প্রচণ্ড ধুলো মেলাতে। আর এই দিকটা দেখো কি সুন্দর লাগছে না? দিকটা দেখো ঠাকুরের ফটো উঠেছে, বেশি দাম না, 10 টাকা 20 টাকা এরকম বলছিল। আর এদিকটায় দেখো বেলুন কত সুন্দর, বাপরে।
আর এই দেখো সবাই মেলাতে ঘুরতে এসেছে এই গাড়িটা করে, ডিজে গান চালিয়ে ঘুরছে। দেখো এক এক দেশে এক এক রকম, দেখেছো? আর এইদিকেটাই আমরা একটু কিছু কিনলাম, একটা দিদি আর আমি, এই চুড়ি কানের এইসব কিনলাম। আর এগুলো দেখো পুরো কাচের চুড়ি, কত সুন্দর না? আর এদিকটা দেখো জিলাপি বানাচ্ছে, কত সুন্দর করে বানাচ্ছে, খেতে তো ইচ্ছাই করে কিন্তু খাইনি। যাই হোক বন্ধুরা, বাদাম আরও কি কি বলে, তো যাই হোক। দেখো দূরে সবাই পিকনিক করতে এসছে, দেখছো? অনেক লোক, অনেক লোক। আর এদিকটায় দেখো সব ডিজে নিয়ে পিকনিক করতে চলে এসেছে, এত জোরে গান বাজাচ্ছে এরা, কি বলবো তোমাদের। ও।